বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনের এক মজার ঘটনা আজকের এই ভিডিওতে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দ্বিতীয় পক্ষের স্ত্রী ছিলেন অতীব সুন্দরী রমণী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার স্ত্রীকে নিয়ে ভ্রমণ করতে বেরিয়েছেন দূর দেশে। যাচ্ছিলেন ট্রেনে চেপে। তার তখন মুখটা ঘোমটা দিয়ে ঢাকা। খানিকক্ষণ পরে বঙ্কিমচন্দ্র দেখতে পেলেন একটি যুবক বারবার আর চোখে ঘোমটা ঢাকা তার স্ত্রীর মুখের দিকে তাকাচ্ছে বারবার। বঙ্কিমচন্দ্র তো এই ঘটনায় বেশ মজা পেলেন। তিনি যুবকটিকে কাছে ডেকে জিজ্ঞাসা করলেন, কি কাজ করা হয়? যুবকটি এই প্রশ্ন শুনে ঘাবড়ে গিয়ে উত্তর দিল, কেরানির কাজ করি। বঙ্কিমচন্দ্র বললেন, কত টাকা পাও তুমি? যুবকটি বলল, আগে 32 টাকা। বঙ্কিমচন্দ্র তখন বলল, তুমি যে এই মহিলার দিকে বারবার আর চোখে তাকাচ্ছ, তা আমি এর ঘোমটা খুলে দিচ্ছি, ভালো করে দেখে নাও। আরও এও শুনে রাখো, আমি একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট, আমার মাইনে 800 টাকা। এছাড়া বইপত্র লিখেও ভালো রোজগার হয়। সব মিলিয়ে মাসিক আয় হাজার দেড়েক। এই সবই এই মহিলার পায়ে সমর্পণ করেছি, তবু তার মন পাইনি কখনো। আর তুমি সেখানে মাত্র 32 টাকার কেরানি হয়ে এর মন পেতে চাও? যুবকটা খুব লজ্জা পেয়ে পরের স্টেশনে অন্য কামরায় উঠে চলে যায়।